শেখ শাহজাহানের কঠোর শাস্তি দাবি জানিয়ে প্রতিবাদে সরব বিজেপি। শনিবার শিলিগুড়ি কোর্ট মোড়ের কাছারি রোডে প্রতিবাদ অবস্থান বিক্ষোভে সামিল হন তারা। এদিন শেখ শাহজাহানের কঠোর শাস্তি দাবির পাশাপাশি রাজ্য সরকারের ভূমিকাতেও প্রশ্ন তোলা হয়। মূলত এদিন বিজেপি সাংগঠনিক জেলা কমিটি এবং চার নম্বর এরিয়া কমিটি ডাকে হয় এই প্রতিবাদ কর্মসূচি। শিলিগুড়ি সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি অরুণ মণ্ডল বলেন, শেখ শাহজাহানের মতো রাজ্যব্যাপী আরও অনেক শেখ শাহজাহান আছে, তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে।
এই অবস্থান বিক্ষোভ শুধু আজকে নয়, আজকে যে অবস্থান বিক্ষোভ এখানে সংগঠিত হচ্ছে শিলিগুড়ি কাছারি রোডে, এই অবস্থান বিক্ষোভ ভারতীয় জনতা পার্টি শিলিগুড়ি চার নম্বর মণ্ডলের এই অবস্থান বিক্ষোভ। এই অবস্থান বিক্ষোভ গতকাল আমাদের হয়েছে ভারতীয় জনতা কিষাণ মোর্চার উদ্যোগে ফাঁসি দেওয়া থানার সামনে, তার আগের দিন এসসি মোর্চার উদ্যোগে হয়েছে মাটিগাড়া থানার সামনে। আগামীকাল হবে ওবিসি মোর্চার উদ্যোগে প্রধাননগর থানায়, তারপরের দিন কিষাণ মোর্চার উদ্যোগে আবার হবে চোপড়ায়। প্রতিদিন এই ঘটনার জন্য আমাদের সারা শিলিগুড়ি ব্যাপী আমাদের এই কর্মসূচি আমরা পালন করছি, এই অবস্থান বিক্ষোভ আমরা করছি। আমরা দেখছি যে সন্দেশখালীতে কিভাবে দিনের পর দিন মহিলারা নির্যাতিত হয়েছে, কৃষকের জমি জোর করে দখল করে নিয়েছে, তারপরও পুলিশ প্রশাসন নির্বিকার ছিল। কিভাবে মহিলাদেরকে পিঠে বানানোর নাম করে, মাংস রাঁধার নাম করে তুলে নেওয়া নিয়ে যাওয়া হতো। এই ঘটনা শুধুমাত্র সিনেমায় আমরা দেখেছি, অন্যায় অবিচারের মতন সিনেমায় আমরা দেখেছি, কিন্তু সেটা বাস্তবে প্রমাণ হতে পারে সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা প্রমাণ করে দিয়েছে।